আসসালামু আলাইকুম। আমরা এখন প্রভা, প্রতিপ্রভা, অনুপ্রভা, তাপাবন, স্বতঃপ্রভা এই জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করব। তো প্রথমেই একটা কথা বলে নিই, আমরা প্রথমে থিওরি অংশগুলো দেখি, একটু পরে আমি চিত্র এঁকে বোঝাবো, ঠিক আছে? আপাতত একটু ধারণা দিচ্ছি, তারপরে আমি একটু পরে চিত্র এঁকে বোঝাবো, তখন তুমি আরো বেশি করে ক্লিয়ার বুঝতে পারবা। তো প্রথমে আমরা প্রভা সম্পর্কে ধারণা নিই। প্রভা কি? কিছু পদার্থ বা বস্তু আছে যা এক ধরনের তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষণ করে কিন্তু ভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের আলো বিকিরণ করে। এই ঘটনাকে কি বলে? প্রভা বলে। তাহলে আবারও একটু মাথায় রাখো, আবারও মাথায় রাখো, একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষণ করবে কিন্তু ভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের আলো বিকিরণ করবে। আমি যদি এখানে একটু চট্ট করে তোমাকে বোঝানোর চেষ্টা করি, এটা একটা বস্তু, এটা একটা বস্তু, এখান থেকে আলো আসবে, একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা শোষণ করবে, আর এখান থেকে বিকিরণ করবে আরো একটা ল্যামডা। তাহলে এখানে শোষণ করলো ল্যামডা 1 আর এখানে বিকিরণ করলো ল্যামডা 2, এবং দুইটাই ল্যামডা 1 ইকুয়াল not lambda 2, দুইজনেরই তরঙ্গ দৈর্ঘ্য সমান হতে পারবে না। যারা এই টাইপের পদার্থ আছে এরকম ঘটনা ঘটায়, তা এই টাইপের জিনিসগুলোকে আমরা বলবো প্রভা। পুরো প্রসেসটাকে বলবো কি? প্রভা। তাই তো আমরা বলছি কিছু বস্তু আছে যা এক ধরনের তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষণ করে, মনে করো ল্যামডা 1 শোষণ করলো কিন্তু ভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের আলো বিকিরণ করে, ধরে নাও ল্যামডা 2 বিকিরণ করলো। এই পুরো জিনিসটাকে বলা হচ্ছে প্রভা। প্রভাকে তিনটা অংশে মূলত ভাগ করা হয়েছে। একটা হচ্ছে তোমার এখানে যদি বলি আমি প্রতিপ্রভা 1 নাম্বার, অনুপ্রভা 2 নাম্বার, তাপাবন 3 নাম্বার। এবং আমরা নতুন আরেকটা পয়েন্ট জানবো প্রভা, সেটা হচ্ছে স্বতঃপ্রভা। স্বতঃপ্রভা এটাও জানবো। তবে আমরা বিভিন্ন বই ঘাটাঘাটি করে ধরে দেখছি এই তিনটা অংশই ভাগ করা হয়েছে প্রভাকে, কিন্তু আমরা আরও একটা দেখব স্বতঃপ্রভা, ঠিক আছে? ধীরে ধীরে দেখব। প্রথমে আসি প্রতিপ্রভা। প্রতিপ্রভা মানে কি বোঝাচ্ছি আমি? প্রতিপ্রভা মানে বোঝাচ্ছি আমি ফ্লোরোসেন্স। এখন প্রতিপ্রভা জিনিসটা কি আমি একটু আগাম একটু ছোট্ট ধারণা দিই, তারপর একটু পরে আমি চিত্র এঁকে বোঝাবো বিস্তারিতভাবে। আমি যে বললাম এই যে একটা পদার্থ আছে, হ্যাঁ বললাম না আমি, এখানে একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য আসবে, তারপরে একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য বিকিরণ করবে। এখানে যদি কোনো কম তরঙ্গ দৈর্ঘ্য আসে এবং বেশি তরঙ্গ দৈর্ঘ্য বিকিরণ করে, তাহলে কম আসবে, তাহলে ল্যামডা 1টা কি আসবে? কম, আর ল্যামডা 2 হবে বেশি। যদি এরকম ঘটনা ঘটে তাহলে এই জিনিসটাকে বলবো আমরা প্রতিপ্রভা। কথা কি বুঝতে পারছো? আরো যদি একটা বাস্তব উদাহরণ দিই আমি, সেটা হচ্ছে ওই যে কামারের দোকানে যে আমরা দেখি, কামারের দোকানে ওই যে তোমার কি বলে কামারের দোকানে লোহা পুড়াচ্ছে আগুনে, এবং আমরা যখন দেখি যে আগুনে যখন পুড়াচ্ছে লোহাটা একবার লাল টকটকে হয়ে যায়, এবং এই কিছু সময়ের জন্য যখন এই লোহাটাকে আগুন থেকে বাইরে বের করে নিয়ে আসা হয় তখন দেখব কয়েক সেকেন্ড কিন্তু আমাদের লোহাটা লালই হয়ে থাকে এবং কিছুক্ষণ পরে সেটা স্বাভাবিক লোহাতে স্বাভাবিক লোহা বোঝা যায় আর কি, দেখা যায়। তো এই ঘটনাটা, এই টাইপের ঘটনা হচ্ছে প্রতিপ্রভা, ঠিক আছে। আর যদি আমরা আমাদের ভাষায় কেমিস্ট্রি ভাষায় বলি তাহলে বলবো একটা কম তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষণ করবে কোনো অণুপরমাণু বা কোনো একটা পদার্থ, এবং বেশি তরঙ্গ দৈর্ঘ্যের আলো বিকিরণ করবে। কম তরঙ্গ দৈর্ঘ্য শোষণ করবে, বেশি তরঙ্গ দৈর্ঘ্য বিকিরণ করবে। এটা আমরা সামনে আরো বিস্তারিত আলোচনা করতেছি, আপাতত আমি সংক্ষেপে বললাম। তো দেখি একটু বাংলা কথাটা এখানে কি বলা হচ্ছে। দেখো, ফ্লোরোসেন্স বিশেষ কিছু অণু বা পরমাণুর ওপর ইউভি রশ্মির আপতিত করার পর ইউভি রশ্মিটা আসবে, অর্থাৎ সোর্সটা কি একটা ইউভি রশ্মি, উৎস কি ইউভি রশ্মি, আপতিত করার পর রশ্মির উৎস বন্ধ করে দিলে, ওই যে কিছুক্ষণ আগে বললাম লোহাটাকে আগুন থেকে তুলে নিলে, যদি 10⁻⁶ থেকে 10⁻⁶ থেকে 10⁻⁸ সেকেন্ডের মধ্যে ওই অণু বা পরমাণু দৃশ্যমান আলো বিকিরণ করে, মানে আমরা দেখতে পাই দৃশ্যমান মানে কি 380 থেকে 780, এই ঘটনাকে কি বলে মানুষ? প্রতিপ্রভা বলে। আচ্ছা, অণু বা পরমাণুগুলোকে ফ্লোরোসেন্স পদার্থ বলে। কেউ কেউ ফ্লোরোসেন্সের জায়গায় ফ্লোরোসেন্ট দিন তার সে দিন তার নয় টয় ফ্লোরোসেন্ট, ফ্লোরোসেন্টও পাওয়া গেছে বিভিন্ন বইয়ে, আবার কিছু বইয়ে আমরা ফ্লোরোসেন্সও পেয়েছি। কিছু বইয়ে মহসিন স্যার লিখছে ফ্লোরোসেন্স, আবার সঞ্জিত স্যার লিখছে ফ্লোরোসেন্ট। যাই হোক, এখানে এক্সাম্পল হিসেবে আমি লিখছি, যেমন দেখো সোডিয়াম, মার্কারি, আয়োডিনের বাষ্প, পেট্রোলিয়াম, কাঁচ, তোমার beryllium, calcium, uranium, potassium cyanide, জলীয় মাধ্যমে বোরন, পলি ল্যাকটাইট ন্যানোকণা, এরিথ্রাসিন, ডাইফিনাইল হেক্সাটাইন, লুসিফার, ইওলো ইত্যাদি। এগুলো উদাহরণ মনে রাখলে ভালো। আর এখানে কিছু নাম আছে, এরিথ্রাসিন, ডাইফিনাইল, হেক্টাট্রাইন, হেক্টাটাইন, হেক্সাটাইন। এই জিনিসগুলো তুমি জৈব রসায়নের নাম পাবা, অর্থাৎ সেকেন্ড পেপার অধ্যায় 2 জৈব রসায়ন যে অধ্যায়টা, সেখানে তুমি এই জিনিসগুলোর নাম পাবা। তাহলে প্রতিপ্রভা হচ্ছে এইটাই, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম যে এখানে একটা বস্তু থাকবে, এই বস্তুর মধ্যে অণু বা পরমাণু মনে করো থাকলো, এবং এই অণু পরমাণুর মধ্যে ফসফর নামে একটা পদার্থ থাকতে পারে। ফসফর কি আমরা একটু পরে বলতেছি। তো এখানে ইউভি রশ্মি থেকে আলো আসবে আর সে শোষণ করবে এবং কিছু বিকিরণ করবে, এবং কম তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষণ করবে, বেশি তরঙ্গ দৈর্ঘ্যের আলো বিকিরণ করবে। এরকম ঘটনা ঘটলে আমরা সেটাকে প্রতিপ্রভা বা ফ্লোরোসেন্স বলবো। এখন আমরা ফসফর নিয়ে একটু আলোচনা করি। ফসফর, ওই যে বললাম বস্তুটার মধ্যে অণু বা পরমাণুর মধ্যে ফসফর থাকবে। ফসফর কি? ফসফর হচ্ছে 230 থেকে 375 ন্যানোমিটার। এটা একটু মাথায় রাখবা, হ্যাঁ, এটা একটু মুখস্থ রাখার চেষ্টা করবা, চেষ্টা না আপনার করতেই হবে। 230 থেকে 375 ন্যানোমিটার, 375 ন্যানোমিটার একবার ঠোঁটস্থ মুখস্থ করে রাখবা। 230 থেকে 375 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের ইউভি রশ্মি শোষণকারী, কিন্তু দৃশ্যমান অঞ্চলের মধ্যে ওই শোষিত শক্তি বিকিরণকারী রাসায়নিক পদার্থ। কিছুই বুঝো নেই, তাই না? একটু পরে আমরা চিত্র এঁকে বোঝাবো, তখন বিস্তারিত আরও বুঝবা। শুধু আপাতত মাথায় রাখো, ফসফর যে পদার্থটা, ফসফর যে পদার্থটা, এটার ক্যাপাসিটি কি? এরা 230 থেকে 375 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের ইউভি রশ্মি শোষণ করতে পারে, এখন ঠান্ডা মাথা চিন্তা করো, দৃশ্যমান মানে কি বলতো? দৃশ্যমান মানে হচ্ছে তোমার 380 থেকে 780। তাহলে 380 থেকে 780-র মধ্যে এটা নাই, তাহলে এটা যখন পড়বে, এটা যখন শোষণ করবে, আমি কি দেখতে পাবো? দেখতে পাবো না। 380 থেকে 780-র মধ্যে হলে আমি দেখতে পাইতাম। তাহলে এটা যখন শোষণ করবে, কে শোষণ করবে? ফসফর শোষণ করবে। এটা আসবে কোথা থেকে? ইউভি থেকে আসবে, ইউভি থেকে আসবে, ফসফর শোষণ করবে। ফসফর কোথায় আছে? ওই যে বললাম অনুপরমাণু, অনুপরমাণুগুলোর মধ্যে এই ফসফর নামক পদার্থ থাকতে পারে। এই ফসফরের বৈশিষ্ট্য হচ্ছে এত ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যে শোষণ করতে পারে যা আমরা দেখতে পারি না। তো দেখো ভাষাটা, এত ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের ইউভি রশ্মি শোষণকারী, তাহলে এটা শোষণ করবে, কিন্তু দৃশ্যমান অঞ্চলের মধ্যে ওই শোষিত শক্তি বিকিরণকারী রাসায়নিক পদার্থ, এবং সে দৃশ্যমান অঞ্চলে বিকিরণ করবে। দৃশ্যমান মানে কি? 380 থেকে 780-র মধ্যে বিকিরণ করবে, যা তখন আমরা দেখতে পাবো। তাহলে বিকিরণ যখন করবে তখন আমরা দেখতে পাবো, কিন্তু যখন যে তরঙ্গ দৈর্ঘ্যটা শোষণ করবে ইউভি থেকে, সেটা আমরা দেখতে পাবো না। আচ্ছা, তারপরে দেখি এখানে ফসফর বিভিন্ন জটিল ধাতব অক্সাইড, জটিল ধাতব অক্সাইড ও ল্যান্থানাইট আয়ন, যেমন কি হইতে পারে? যেমন uranium ion, cerium, magnesium, aluminium oxide ও টার্বিয়াম আয়ন ব্যবহৃত হয়। দেখো জটিল জটিল নাম, কিন্তু খুব জটিল জটিল নাম, তাই না? আচ্ছা, তো এখানে আরেকটা কথা বলি। আমি কিছুক্ষণ আগে বললাম যে এরা যে তরঙ্গ দৈর্ঘ্যটা শোষণ করবে সেটা 230 থেকে 375 ন্যানোমিটারের মধ্যে থাকবে, যেটা আমরা খালি চোখে দেখতে পাবো না, যেহেতু দৃশ্যমান রেঞ্জের মধ্যে পড়ে না। বাট যখন বিকিরণ করবে তখন দৃশ্যমান অঞ্চলের মধ্যে পড়বে, অর্থাৎ 380 থেকে 780-র মধ্যে পড়বে, তখন আমরা কিন্তু দেখতে পাবো, বিভিন্ন কালার দেখতে পাইতে পারি। তারপরে এখানে কিছু উদাহরণ লিখছি আমি, যে উদাহরণগুলো তোমরা মুখস্থ রাখার চেষ্টা করবা, ঠিক আছে? তো প্রথমে বলি, লাল বর্ণ বিকিরণ করতে পারে। লাল বর্ণের মধ্যে কি কি থাকতে পারে? Y2O3 ও EU3+। দেখো নামগুলো অতিরিক্ত জটিল, কারণ এগুলো পরিচিত না, এগুলো আমরা সচরাচর ইউজ করি না। Y2O3 yttrium oxide, Y2O3 yttrium oxide ও EU3+ মানে ইউরোপিয়াম আয়ন, EU3+ মানে ইউরোপিয়াম আয়ন। তাহলে ইট্রিয়াম অক্সাইড ও ইউরোপিয়াম আয়ন, যেগুলো আমরা সংকেত লিখছি এখানে, ঠিক আছে। যদি সবুজ বর্ণ বিকিরণ করে তাহলে কি হবে? CEMG aluminium 11 oxygen 19। তো সি মানে কি বলি আমরা? সেরিয়াম বলি, সেরিয়াম। MG মানে ম্যাগনেসিয়াম বলি, অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম বলি, অক্সাইড তো অক্সাইড বলি। তাহলে এটা মুখস্থ রাখার চেষ্টা করবা, সেরিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম অক্সাইড, যেখানে অ্যালুমিনিয়াম 11, অক্সিজেন হচ্ছে 19, ঠিক আছে। এবং Tb3+ মানে হচ্ছে টারবিয়াম আয়ন। সবুজ বর্ণ শোষণ করলে এরকম ঘটনা ঘটতে পারে, সবুজ বর্ণ বিকিরণ করলে এই যে এই ঘটনাগুলো ঘটবে। আর যদি নীল বর্ণ বিকিরণ করে তাহলে কারা কারা থাকতে পারে সেখানে দেখি একটু পরিচিত জিনিস দেখো, BA, BA মানে কি? বেরিলিয়াম, সরি বেরিয়াম, MG মানে ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, অক্সিজেন, তাই না? তাহলে এখন দেখো নামটা যদি আমরা করি বেরিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম অক্সাইড। দেখো আমি বাংলা লিখছি বেরিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম অক্সাইড এবং EU3+, যেটা কিছুক্ষণে দেখলাম EU3+ মানে ইউরোপিয়াম আয়ন, মানে এখানে ইউরোপিয়াম আয়ন লিখছি আমরা। তাহলে এই যে কালার তিনটা বলছি আমি, এই কালার তিনটা তুমি মুখস্থ রাখবা। এই কালার তিনটা কি করবা? মুখস্থ রাখবা। এরা কিন্তু দৃশ্যমান অঞ্চলের মধ্যে পরে বিধায় এগুলা আমরা দেখতে পাই, ঠিক আছে। এরপরে যেটা কিছুক্ষণ আগে বলে আসলাম যে আমরা চিত্রের মাধ্যমে বিষয়টা বুঝাবো, সেটা একটু এখন আমি তোমাকে ব্যাখ্যা করি, আশা করা যায় তুমি বুঝতে পারবা ইনশাআল্লাহ। তাহলে বললাম না যে অণু পরমাণুর মধ্যে ইউভি রশ্মি আসবে, তো ধরে নাও এটা একটা বস্তু, এটা অণু বা পরমাণুর একটা বস্তু। এই বস্তুর মধ্যে কি থাকে? ফসফর থাকে। ফসফরের বৈশিষ্ট্য কি? এরা 230 থেকে 375 ন্যানোমিটার তরঙ্গদৈর্ঘ্য শোষণ করতে পারে, যেটা আমরা কিছুক্ষণ আগে থিওরিতে দেখে আসলাম। তাহলে এটাই হচ্ছে ফসফরের বৈশিষ্ট্য। তাহলে এই যে অণু বা পরমাণু থাকবে এখানে, এই অণু পরমাণুর মধ্যে কিছু ফসফর পদার্থ থাকবে, ফসফর থাকবে। ফসফরের বৈশিষ্ট্য হচ্ছে 230 থেকে 375 ন্যানোমিটার তরঙ্গদৈর্ঘ্য শোষণ করতে পারে। আর এখান থেকে তো একটা আলো আসবে, আলোক উৎস লিখছি আমরা। আলোক উৎস হিসেবে কাকে নিয়েছি? ইউভিটাকে নিয়েছি। ইউভি আবার রেঞ্জ কত? 10 থেকে 380 ন্যানোমিটার, 10 থেকে 300 80 ন্যানোমিটার। তবে কেউ কেউ আবার অন্য কিছু বলছে, যেমন এইখানে দেখো একটু 10 থেকে 380 কে বলছে? আমাদের হাজারি স্যার বলছে। আবার 10 থেকে 400 ন্যানোমিটার, আবার 400, 380-র পরিবর্তে 400 লিখছে, কে লিখছে? সঞ্জিত স্যার লিখছে। আবার 10 থেকে 375 ন্যানোমিটারও আবার পাওয়া গেছে, কে লিখছে? কবির স্যার লিখছে। যাই হোক, আমরা হাজারি স্যারের রেফারেন্স দিয়ে কাজ করতেছি, ঠিক আছে। তো ইউভি রশ্মিটা আমরা তাহলে ধরে নিলাম যে 10 থেকে 380 ন্যানোমিটার পর্যন্ত এখানে আসবে, কিন্তু তাহলে কি আসলো মানে কি আপতিত হলো? আলোক উৎস ইউভি 10 থেকে 380 ন্যানোমিটার আপতিত হবে, আপতিত হবে এই বস্তুটার উপর। এই বস্তুটার মধ্যে অণু বা পরমাণু আছে, যেখানে ফসফর পদার্থ আছে, যে ফসফর পদার্থের বৈশিষ্ট্য হচ্ছে 230 থেকে 375 ন্যানোমিটার শোষণ করবে, আর আসবে 10 থেকে 380 ন্যানোমিটার। তাহলে যেটা কিছুক্ষণ আগে বলে আসছিলাম, যেটা আপতিত হবে, যে সেটা আমরা খালি, যেটা শোষণ করবে সে এই বস্তুটা শোষণ করবে, সেটা আমরা খালি চোখে দেখতে পাবো না। বাট এটা যখন শোষণ করবে তখন এটা কিন্তু এক্সাইটেড হবে, এই যে অণুপরমাণুগুলো থাকবে এখানে, এটা এক্সাইটেড হবে, এক্সাইটেড হয়ে একটু উপরে যেতে চাবে, উপরে যেতে চাবে, উচ্চ শক্তি স্তরে যেতে চাবে। উচ্চ শক্তি স্তর থেকে যখন যাবে তখন যে ঘটনাটা ঘটবে, আমি যদি এই সোর্সটা বন্ধ করে দিই, আমি যদি এই যে আপতিত আলোক রশ্মিটা এখানে একটা বাধা দিয়ে দেই, এখানে একটা বাধা দিয়ে দেই, এখানে একটা আমি বাধা দিলাম, বাধা দিলাম, তখন আর এই ইউভি রশ্মিটা এখানে পড়তেছে না। তার আগে যে পড়ছিল এটা কিন্তু এক্সাইটেড অবস্থা হয়ে আছে, কিন্তু যখন বাধা ছিল না তখন এই বস্তুটা উত্তেজিত অবস্থায় ছিল। উত্তেজিত অবস্থা থেকে সে কিন্তু আরো উপরে শক্তি স্তরে যেতে চাচ্ছিল। আরো উপরে শক্তি স্তরে যখন যাবে তখন কি হবে, ধীরে ধীরে আমাদের যখন সে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে চাবে ওই পদার্থটা, তখন কিন্তু উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসতে চাবে, তখন কিন্তু শক্তি বিকিরণ করবে। যেমনটা আমরা নিলস বোরের মডেলে পড়ছিলাম কিছুটা, দেখো তো এখানে নিলস বোরের মডেলে পড়ছিলাম কিছুটা। কি পড়ছিলাম নিলস বোরের মডেলে? যখন তাপ দেওয়া হয় তখন পরমাণুটা শোষণ করে, শোষণ করে উপরের দিকে যায়, উচ্চ শক্তি স্তরে যায়, তারপরে শক্তি যখন বিকিরণ করে তখন নিচের শক্তি স্তরে আসে, নিচের শক্তি স্তরে আসে। তাহলে এখানে কি বললাম আমি, আপতিত রশ্মি আসবে, তারপরে এত থেকে এত ন্যানোমিটার শোষণ করবে, শোষণ করার পরে যদি আমরা এখানে একটু বাধা প্রয়োগ করি তাহলে কিন্তু তোমার ওই যে উত্তেজিত হয়ে উপরে শক্তি স্তরে গেছিল সেটা কিন্তু আবার নিচের শক্তি স্তরে চলে আসবে। তো নিচের শক্তি স্তরে চলে আসার কারণে সে কিন্তু শক্তি বিকিরণ করবে।
কে বলছে? নিলস বোরের ধারণা থেকে আমি বুঝলাম। উচ্চ শক্তি স্তর থেকে যখন নিম্ন শক্তি স্তরে আসবে, শক্তি বিকিরণ করবে। এই বিকিরিত রশ্মিটা হবে দৃশ্যমান অঞ্চলের মধ্যে পড়বে। বিকিরিত রশ্মিটা 380 থেকে 780, তাহলে এটা দৃশ্যমান মানে আমরা দেখতে পাবো। তার কারণে তো কিছুক্ষণ আগে লিখলাম কালারগুলো, বললাম না সবুজ লাল এগুলো বললাম না। আচ্ছা, এখানে একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমি যে একটা তরঙ্গ দৈর্ঘ্য দিলাম, এই তরঙ্গ দৈর্ঘ্যটা মনে করো ল্যামডা 1 দিছি এখানে, আর বিকৃত রশ্মি যেটা বের হচ্ছে ওইদিকে যাচ্ছে সেটা ধরে নিলাম ল্যামডা 2। আমরা তো এইটুকু জানি যে ল্যামডা ইকুয়াল বা এখানে ডেল্টা ই ইকুয়াল লিখতে পারি, delta E equal H C by lambda. তাহলে শোষিত বা বিকিরিত শক্তি lambda E equal H C by lambda কিন্তু জানি। তো এখানে আমি তোমার ডেল্টা ই ওয়ান ধরলাম, এটা ডেল্টা ল্যামডা ওয়ান ধরলাম, ঠিক আছে। তাহলে ল্যামডা ওয়ান কম তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষণ করবে, কম তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষণ যদি করে তাহলে ডেল্টা ইটা বেশি হবে। তাহলে ল্যামডা ওয়ান যদি কম হয় ডেল্টা ই ওয়ানটা হবে বেশি। আর এখানে ল্যামডা টুটা যদি বড় হয়, ল্যামডা টুটা যদি বড় হয় তাহলে কি হবে, ডেল্টা ইটা হবে, ডেল্টা ই টুটা হবে বড়। তাহলে এখানে ল্যামডা টুটা আমি বড় লিখলাম আর ল্যামডা ওয়ানটাকে আমি এখানে ছোট লিখলাম, ছোট লিখলাম, ছোট লিখলাম। তাহলে delta E equal H C by lambda, এই লজিকের ভিত্তিতে তাহলে কি আমরা বলতে পারি না, দেখো তো এই লজিকের ভিত্তিতে বলা যায় কিনা যে আমাদের ল্যামডা ওয়ান ছোট হবে কার তুলনায়, ল্যামডা টু এর তুলনায়। আবার যদি ডেল্টা ই নিয়ে চিন্তা করি, ডেল্টা ই শোষিত শক্তির পরিমাণ ডেল্টা ওয়ান হবে বড়, ডেল্টা ওয়ান হবে বড়, ডেল্টা ওয়ান হবে বড়। এই যে এই কথাটা কিন্তু আমরা এমসিকিউর জন্য মাথায় রাখতে পারি, কারণ আমরা জানি delta E equal H C by lambda. তাহলে এটাকে যদি ওয়ান ধরি, এটাকে যদি ওয়ান ধরি, ল্যামডা ওয়ান যদি কম হয় তাহলে ডেল্টা ইটা বেশি হবে, ব্যস্তানুপাতিক সম্পর্ক। এই লজিকের ভিত্তিতে আমরা এই কাজটা করলাম। তাহলে এখানে একটা শর্টকাট লিখছি অবশ্য, দেখো একটু শর্টকাটটা। ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষণ করবে, জি ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের আলোই শোষণ করবে সে, এটাই ঠিক। ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষণ করবে। ইউভি রেঞ্জ কত? 310 থেকে 380 ন্যানোমিটার, হাজারি স্যারের রেফারেন্স অনুযায়ী।
কিন্তু দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের আলো বিকিরণ করবে। আসলে দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের আলো বিকিরণ করবে, এখানে দেখো 380 থেকে 780, তাই এখানে আমি সংক্ষেপে লিখছি ল্যামডা ওয়ানটা ছোট আর ল্যামডা টুটা বড়। তাহলে ল্যামডা ওয়ান যদি ছোট হয়, আমাদের delta E equal H C by lambda এই সূত্রের আলোকে ল্যামডা ওয়ান যদি ছোট হয় তাহলে ডেল ই ওয়ান বড় হবে, আর ল্যামডা টু যদি বড় হয়, কি লিখছি এটা ভুল হয়েছে তো, এটা তো ডেল্টা ই টু হবে, delta E two, delta E two হবে। ল্যামডা টু যদি বড় হয় ডেল্টা ই টু ছোট হবে। কথা বুঝতে পারছো? এখানে একটা বিশেষ দ্রষ্টব্য কথা লিখছি আমি, জাল টাকা শনাক্তকরণে প্রতিপ্রভা নীতি কাজে লাগানো হয়। জাল টাকা শনাক্তকরণে প্রতিপ্রভা নীতি কাজে লাগানো হয়, এটা একটু মাথায় রাখতে হবে। প্রতিপ্রভা নীতি কাজে লাগানো হয় কি টাকা শনাক্তকরণে? জাল টাকা শনাক্তকরণে। তাহলে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে ল্যামডা ওয়ান ছিল ছোট, ল্যামডা টু ছিল বড়। আবার ল্যামডা টু যদি বড় হয় তাহলে ডেল্টা ই ওয়ান আর ডেল্টা ই টু, তাহলে ল্যামডা ওয়ান যদি ছোট হয় ডেল্টা ই ওয়ান হবে বড়, আর ল্যামডা টু যদি বড় হয় ডেল্টা ই টু হবে ছোট। কার কথা অনুযায়ী লিখলাম এটা? এটা হচ্ছে ওই যে আমাদের সূত্র পড়ছি তোমার নিলস বোরের মডেলে delta E equal H C by lambda, এই সূত্র থেকে এইটার সাথে এটার সম্পর্ক ব্যস্তানুপাতিক, এই লজিকের ভিত্তিতে কিন্তু আমরা এই জিনিসটা লিখলাম। কথা বুঝতে পারছো? আবারও যদি সংক্ষেপে একটু ধারণা দেই, আলোক উৎস ইউভি যার রেঞ্জ 10 থেকে 380 ন্যানোমিটার, এখান থেকে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য আসবে এই বস্তুটার উপর, এই বস্তু অণুপরমাণু থাকতে পারে, এই বস্তুর মধ্যে আরও কিছু পদার্থ থাকবে, ফসফর, ফসফরের বৈশিষ্ট্য হচ্ছে এরা 230 থেকে 375 ন্যানোমিটার শোষণ করতে পারে তরঙ্গ দৈর্ঘ্য। যখন শোষণ করলো তখন যদি আমরা এখানে একটা বাধা প্রয়োগ করি তাহলে কিন্তু সেই অণুপরমাণুগুলো উচ্চতর শক্তি স্তরে যেতে পারে, যাবে নিলস বোরের থিওরি অনুযায়ী। তারপরে যেহেতু আমরা সোর্স বন্ধ করে দিচ্ছি, বাধা প্রয়োগ করছি, ধীরে ধীরে ওই অণুপরমাণুটা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে এবং উচ্চতর শক্তি স্তর থেকে নিম্নতর শক্তি স্তরে আসবে। আর উচ্চতর শক্তি স্তর থেকে নিম্নতর শক্তি স্তরে আসলে শক্তি বিকিরণ করে, শক্তি বিকিরণ করে এটা আমরা জানি। তো বিকিরণ যখন করবে তখন এইটা তরঙ্গ দৈর্ঘ্য আকারে যদি চিন্তা করা যায় তাহলে কিন্তু তরঙ্গ দৈর্ঘ্যটা বড় হবে, দৃশ্যমান যেহেতু বলছে 380 থেকে 780 অনেক বড়, তাহলে ল্যামডা টু হচ্ছে বড়, ল্যামডা ওয়ান ছোট। যেহেতু ল্যামডা টু বড় তাহলে ডেল্টা ই ওয়ান হবে ছোট, আর যেহেতু এখানে আপনার ল্যামডা ওয়ানটা ছোট তাহলে ডেল্টা ই ওয়ানটা হবে বড়। এটা আমরা delta E equal H C by lambda এই সূত্রের আলোকে লিখলাম। তাহলে ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষণ হচ্ছে এবং দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের আলো বিকিরণ হচ্ছে। তারপর আমরা বলছি জাল টাকা শনাক্তকরণে এই প্রতিপ্রভা নীতি কাজে লাগানো হয়। ঠিক আছে, আমরা এখন তাপাবন নিয়ে আলোচনা করব। তো তাপাবন নিয়ে আলোচনা করার কিছুই নেই। তাপাবনটা হচ্ছে প্রতিপ্রভার উল্টো জিনিস, প্রতিপ্রভার উল্টো। প্রতিপ্রভায় যা দেখছি তা এখানে উল্টো ঘটনা ঘটবে, তাই এখানে আমি লিখলাম না। ওখানে কি ছিল? ক্ষুদ্র তরঙ্গদৈর্ঘ্যের আলো শোষণ করছিল, দীর্ঘ তরঙ্গদৈর্ঘ্যের আলো বিকিরণ করছিল। তাহলে এখানে কি হবে? তাপাবনের এখানে যেটা হবে, দীর্ঘ তরঙ্গদৈর্ঘ্যের আলো শোষণ করবে, ক্ষুদ্র তরঙ্গদৈর্ঘ্যের আলো বিকিরণ করবে। তো যাই হোক, পুরোটাই উল্টো জিনিস মাথায় রাখবো আমরা, এবং এক্সাম্পল হিসেবে রাখবো সিজিয়াম সালফাইডে আয়োডিনের দ্রবণ। সিজিয়াম সালফাইডে আয়োডিনের দ্রবণ হচ্ছে তাপাবনের এক্সাম্পল। এরপরে অনুপ্রভার দিকে আসো। অনুপ্রভাটা কি? আমরা প্রতিপ্রভা কি বলছিলাম? প্রতিপ্রভা মাথায় রাখো, প্রতিপ্রভা কি বলছিলাম? ওই যে সোর্সটা বন্ধ করে দিলে 10⁻⁶ থেকে 10⁻⁸ সেকেন্ডের মধ্যে ওই অণু বা পরমাণু দৃশ্যমান অঞ্চল, দৃশ্যমান আলো বিকিরণ করবে। এই সেকেন্ডটা মাথায় রাখছিলাম, 10⁻⁶ থেকে 10⁻⁸, এটা ছিল প্রতিপ্রভা। অনুপ্রভার দিকে আসি, তাহলে এখানে দেখতে পাবো ওইটাই কিন্তু সোর্সটা যদি বন্ধ করে দেই তাহলে 10⁴ থেকে 10 সেকেন্ড সময় ধরে ওই অণু বা পরমাণু দৃশ্যমান আলো বিকিরণ করবে। তাহলে সংজ্ঞা ওইটাই, শুধু সময়টা আমরা এডিট করে বসাই দেবো, ঠিক আছে? এখানে বসাই দেবো 10⁻⁶ থেকে 10 সেকেন্ড, আর কোনো কাহিনী নাই, ওইটাই হুবহু আমরা লিখে দিব বা বুঝবো। আচ্ছা, এখানে এক্সাম্পল হিসেবে আমরা যেটা বলতে পারি, বা এখানে সংজ্ঞাটা আবার যদি বলি, অনুপ্রভার আরেকটা নাম হচ্ছে ফসফরেসেন্স। ফসফরেসেন্স বিশেষ কিছু অণু বা পরমাণুর উপর ইউভি রশ্মি আপতিত করার পর রশ্মির উৎস বন্ধ করে দিলে 10⁴ থেকে 10 সেকেন্ড সময় ধরে ওই অণু বা পরমাণু দৃশ্যমান আলো বিকিরণ করে, এ ঘটনাকে অনুপ্রভা বলে। তাহলে প্রতিপ্রভা আর অনুপ্রভার সংজ্ঞা একই রকম, পার্থক্য কি? শুধু সময়টা, ঠিক আছে, বাকি সব কিছু একই রকম। আর তাপাবন কি বললাম? তাপাবন হচ্ছে প্রতিপ্রভার উল্টা জিনিস। যাই হোক, এখানে অনুপ্রভার আমি এক্সাম্পল লিখতে পারি, যেমন মৃৎক্ষার ধাতুর সালফাইড। যেমন মৃৎক্ষার ধাতু কি? গ্রুপ 2 এর ধাতু, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, স্ট্রনশিয়াম, বেরিয়াম, এগুলা, যেমন CAS, MGS, SRS, BAS ইত্যাদি হইতে পারে মৃৎক্ষার ধাতুর সালফাইড, এক নম্বর উদাহরণ। দুই নম্বর হইতে পারে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা, যে আমরা ওই যে পর্দাটা ইউজ করছিলাম জিঙ্ক সালফাইডের, মনে আছে একটা পর্দা ইউজ করা হয়েছিল যে জিঙ্ক সালফাইড, তার আগে একটা সোনার পাত ছিল। তো এই পর্দাটাকে আমরা বুঝাচ্ছিলাম ZNS। এখানে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষায় একটা জিঙ্ক সালফাইডের পর্দা ইউজ করা হয়, এখানে কিন্তু অনুপ্রভা নীতি কাজে লাগানো হয়, ঠিক আছে। আমরা এখানে আরেকটা পয়েন্টে আসলাম, সেটা হচ্ছে স্বতঃপ্রভা।
লুমিনেসেন্স, স্বতঃপ্রভা। তো স্বতঃপ্রভা আমি একটু বাস্তব উদাহরণ দিচ্ছি। আমাদের যে এই যে ঘড়ি, এই যে রাত, এই যে ঘড়ি দেখছো, এই যে ঘড়িটা কিন্তু রাতের বেলা কিন্তু অনেক সময় জল জল করে, করে না? এটাই কিন্তু স্বতঃপ্রভার উদাহরণ, বাস্তব উদাহরণ, স্বতঃপ্রভার উদাহরণ। তো আমরা একটু দেখি, কিছু কিছু পদার্থ আছে যেমন তেজস্ক্রিয় পদার্থ রেডিয়াম এবং তেজস্ক্রিয় পদার্থ কি? তেজস্ক্রিয় পদার্থ রেডিয়াম এবং জিঙ্ক সালফাইডের মিশ্রণ, যা দিনের বেলা সূর্যের আলো হতে পারে বা বিদ্যুতের বাতির আলো হতে পারে, কি করবে? শোষণ করবে এবং পরে আবার রাতের বেলা স্বতঃস্ফূর্তভাবে, মানে কোনো ঝামেলা ছাড়াই একা একাই, স্বতঃস্ফূর্ত মানে একা একাই, হ্যাঁ, বিকিরণ করবে। সূর্যের আলো বা কারেন্টের আলো থেকে সেটা সে শোষণ করতে পারে, তারপরে সে স্বতঃস্ফূর্তভাবে বিকিরণ করতে পারে রাতের বেলা। এবং এই জিনিসটাকে মানুষ বলে স্বতঃপ্রভা, স্বতঃপ্রভা। এবং এই ঘটনাকে মানে পদার্থটাকে স্বতঃপ্রভা পদার্থ বলে এবং এই ঘটনাকে স্বতঃপ্রভা বলে। তাহলে এখানে যে ঘটনাটা ঘটতেছে সেটা হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ রেডিয়াম এবং জিঙ্ক সালফাইডের মিশ্রণ, যা দিনের বেলা সূর্যের আলো বা বিদ্যুতের বাতির আলো শোষণ করে এবং রাতের বেলা সেটা স্বতঃস্ফূর্তভাবে বিকিরণ করে। তাহলে এই যে বললাম তেজস্ক্রিয় পদার্থ রেডিয়াম এবং জিঙ্ক সালফাইড, এই জিনিসগুলোকে স্বতঃপ্রভা পদার্থ বলে। আর এই যে বিকিরণ হচ্ছে রাতের বেলা, এই প্রসেসটাকে মানুষ কি বলে? স্বতঃপ্রভা বলে, স্বতঃপ্রভা বলে। পদার্থগুলোকে স্বতঃপ্রভা পদার্থ আর ঘটনাটাকে স্বতঃপ্রভা বলে শুধু। আচ্ছা, এক্সাম্পল হিসেবে আমরা যেটা রাখছি, এক্সাম্পল হিসেবে দেখো ঘড়ি, সেটা হাত ঘড়ি বা দেয়াল ঘড়ি হতে পারে। আমরা যেটা বললাম সেখানে তাহলে কি থাকে, তোমার তেজস্ক্রিয় পদার্থ রেডিয়াম বা জিঙ্ক সালফাইড এগুলো থাকতে পারে, যার কারণে এগুলো কিন্তু জল জল করে, ঘড়িটা কিন্তু এই কারণে জল জল করে। তারপর এখানে দেখো মিটার বক্সে রেডিয়ামের ডায়াল থাকে বিধায় আমরা মিটার বক্সে যে দেখি বিদ্যুতের মিটারগুলোতে, সেখানে কিন্তু কারেন্ট না থাকলেও কিন্তু দেখা যায় বোতামগুলো, যেগুলো আমরা টিপ দেই আর কি, সেগুলো দেখতে পাই। তো এই হচ্ছে স্বতঃপ্রভা বা লুমিনেসেন্স এর কথাবার্তা। আশা করা যায় তোমরা বুঝতে পারছো। যেভাবে বললাম সেভাবে তুমি একটু কষ্ট করে মাথায় রাখবা, আশা করা যায় তুমি এমসিকিউ অনুধাবন অ্যান্সার করতে পারবা, আশা করা যায়। ঠিক আছে, তো আমরা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।